সো হ্যালো, এখন আমরা একটু বেরিয়েছি। আজকে যেহেতু ছুটি আছে ঈদের, তো আমরা এখন যাচ্ছি ঘুরতে একটা কোনো ওয়াটারফলে।
ওয়াটারফলে আমরা স্নান করতে যাচ্ছি।
তো তার আগে আমরা এসেছি এক জায়গায়, মানে একটুখানি ব্রেকফাস্ট করে নেবো। যদিও এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, বাট আমরা আজকে একটুখানি তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নেবো।
তো এখানে আমরা অর্ডার করেছিলাম পুরি সবজি। তো এখানে দেখো একটা ছোলা দিয়ে আলু দিয়ে খুব সুন্দর একটা তরকারি, আর একটা হোয়াইট চাটনি যেটা পিনাট চাটনি ওটা, আর একটু দুটো পুরি, কত সুন্দর। তো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এখানে দিদিটা দেখাচ্ছিলেন, মানে হোটেলে একটা বাচ্চা কোনো কারণে না এই পেরেকটা খেয়ে নিয়েছে, আর দেখো তার পেটের মধ্যে সেটা রয়েছে, আর নাও অপারেশন করে সেটা বার করতে হবে। তো I am just genuinely request যে আপনার বাচ্চার যদি এরকম কোনো স্বভাব থাকে, প্লিজ সেটাকে শুরু থেকেই আটকানোর চেষ্টা করুন, কেন কি বলা যায় না কখন কোথায় কি হয়ে যেতে পারে। তো আমরা চলে এসেছি, এটা হচ্ছে নাগরমান্ডি ফলস। তো আমরা ফার্স্ট টাইম এসেছি, তো we don't have any idea কি কতটা উঠতে হবে অ্যান্ড অল, বাট রাস্তাটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে। তো চলো তোমাদের নিয়ে যাই।
হ্যালো, এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স এরকম কোনো একটা জায়গায়।
হ্যালো,
তো তোমরাও আসো।
হ্যাঁ আমারও। হ্যাঁ তোমরাও আসো, একটু দেখো। তোমরা একদিন এখানে তারপরে যাবে বাবা, তারপরে
কার্ডিও হয়ে যাচ্ছে একদমই, ভাবতে পারিনি আমি এরকম হবে। ওরে বাপরে, দেখো ওরা আসছে কত নিচে, আর আমি এখানে। চলো পৌঁছাই।
আমাদের যান চলে যাচ্ছে, ডুগ্গু বলছে, ডুগ্গু নাকি সত্যি তাই। দেখো আমরা কোথায় হাঁটছি, দেখো পাহাড়ের জায়গাটা।
পাও,
কি সুন্দর এই
এই দাঁড়া, চলে যাচ্ছে। আবার নিয়েছে, দাঁড়া।
হ্যাঁ
তো ফাইনালি ঘন্টা খানিকের ওপরে ট্রেকিং করার পর আমরা অবশেষে আমাদের গন্তব্যস্থলে এসে পৌঁছেছি। But it's a really really tough path, তো বুঝে শুনেই এখানে আসতে হবে, কেন কি এখানে কিন্তু মানে একদমই পারফেক্টলি ফিট না হলে আসাটা কিন্তু খুবই রিস্কি। বিশেষ করে তোমার যদি পায়ে প্রবলেম থাকে দেন তো ইটস মানে খুবই টাফ হয়ে যাবে। তো এই দেখছো ঝর্ণাটা, এটা ওপর থেকে আসছে, এর ওপরেও তুমি যেতে পারো, বাট আমার আর স্ট্যামিনাতে কুলাইনি, তার জন্য আমি এখানেই স্টপ করে গেছি। তো মোস্টলি ফ্যামিলিজ এখানেই এসে স্টপ করে যাচ্ছে, আর যারা ব্যাচেলার ছেলেপুলে তারা হয়তো ওপরে একটু হার্ড ড্রিঙ্কস নিচ্ছে কি সফট ড্রিঙ্কস নিচ্ছে, ওখানে বসে পার্টি করছে। তো তার জন্য আমরা ওখানে আর যাইনি, আমরা এখানেই এনজয় করছিলাম সবাই মিলে। ডুগ্গু তো সুইমিং স্টার্ট করে দিয়েছে এখানে, আমরা খুব মজা করেছি। তো তোমরা যারা কখনো কারওয়ারে ঘুরতে আসবে তোমরা ডেফিনেটলি আসতে পারো নাগারমান্ডি ফলসে। তোমরা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর। একটু রেনি সিজন যখন আরেকটু থাকে তখন আরও সুন্দর এখানে দেখতে লাগে। And let me warn you, জলটা কিন্তু ছিল মারাত্মক ঠান্ডা। যতটা রোদে কষ্ট করে আমরা এসছি তার থেকে কিন্তু অনেক ভালোভাবে আমরা এখানে খুব এনজয় করেছি। ফার্স্টলি আমি ভেবেছিলাম যে আমি নামবো না জলে, কারণ আমি ভিডিও করছি বা ফটোস তুলছি, বাট তারপরে গিয়া কিন্তু আমিও একটুখানি জলে এনজয় করতে নেমে পড়েছিলাম, কারণ একটা দিদি ছিল, সে আমাকে বলল আমি ধরছি ফোন, তুমি যাও এনজয় করো। তো এখানে আমরা দেখো সবাই মিলে এনজয় করছিলাম। তোমরাও আসো, এনজয় করো, আর আমাকে কমেন্ট সেকশানে জানিও যে আগে অলরেডি কারা এসে গেছো বা আসতে চাইছো।
আর দেখো বলতে বলতে কোথায় চলে গেছে, ওখানে গিয়ে উঠছে, সাহস মানে একেবারে কোথায় যাচ্ছে ভগবান জানে। এইখানে গিয়ে ওরা এনজয় করছে, মানে ভাবতে পারছো আমি ওখানে যাওয়ার কথা ভাবতে পর্যন্ত পারি না। তো যাই হোক, একটু ব্রেভ হওয়া তো ভালো, বাট কী বলো তো একটু রিস্কও লাগে। এবার এই হ্যাবিটগুলো অর্জুন থাকলে ঠিক আছে, অর্জুন না থাকলে একটু রিস্কি হয়ে যায় আর কি, এছাড়া কোনো ইস্যু নেই। তো ঠিক আছে, এনজয় করুক, ওর যখন ওখানে এনজয় করতে ভালো লাগছে ও করুক, তোমরা দেখো। আর আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করবো। আর একটু ক্লিপস আমি নিয়েছি, সেটা ফুল ডে নিয়েছি, যেমন আমরা ওখান থেকে ফিরে কি করলাম, তারপরে বাড়ি ফিরে তারপরে আমরা দাদার বাড়ি গেছি, একটা দাদার বাড়ি গেছিলাম, যে দাদার বাড়িতে আমরা যাই অ্যাকচুয়ালি অ্যাজ ইউজুয়াল, ব্যাস আর কিছু সেভাবে আমরা করিনি। তো এখানে আমাদের দিনটা এইভাবে এনজয় করে শেষ হয়েছে। তো তোমরা দেখো, ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর একটু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে যে তোমাদের কেমন লাগছে, কারণ যেহেতু নিউ চ্যানেল এটা আমি করেছি, তো আমার একটু হেল্প তো লাগবে তোমাদের সকলের থেকে। সো প্লিজ আমাকে একটু হেল্প করো। আর এটা একটা কথা আমি বলে রাখি, নাগরমান্ডি ফলসে কিন্তু চেঞ্জিং রুম কোথাও তুমি পাবে না, তো অতএব সেরকম বুঝে শুনেই তোমাদের আসতে হবে। আর একটু ডেতে আসলে কি হয়, তোমরা যতক্ষণে পাহাড় থেকে নামবে রোদে তোমাদের জামা কাপড় শুকিয়ে যাবে, that's for sure. তো ঠিক আছে, চলো বাড়ি ফিরে যাচ্ছি, আবার তোমাদের সাথে কালকে দেখা হবে। আজ আসি, ভালো থেকো, পাশে থেকো, আসছি।